ভাই।
RIYAD BHAI, RIYAD BHAI:
এই যে আশা পার্টির নির্বাচনের ভোটটা জোরে সোরে চাও। ওই যে এখানে ভ্যান গাড়ি বলো, তারপরে ওই সাইড দোকান বলো, রাস্তাঘাট যেখানে লোক দেখবা সেখানে ভোট চাইবা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তোমরা এখন যাই ভোট চাও, ঠিক আছে?
সবাই।
হ্যাঁ, যা ভোট চাই প্রচারণা করবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ভোট চাই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ভাই Riyad ভাইয়ের চরিত্র,
RIYAD BHAI, RIYAD BHAI: ফুলের মতো পবিত্র,
রিয়াদ ভাইয়ের মার্কা
বাস মার্কা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তো কেমনে কেমনে আমারে স্মরণ করলে তোমরা?
এই তো আছি ভাইয়া, সামনে নির্বাচন তো ভাইয়া, এতলাই ওই আমাদের এই আশা পার্টিতে দিবেন
কিন্তু আশা পার্টি দিবে।
অন কেমনে দিতাম আশা পার্টির?
ভাইয়া।
আশা পার্টি তো প্রত্যেকবার আশা দেয় নিরাশা করে দিতে আছে।
না
আশা পার্টি কইলো যে 20 বছর ধরে আরো তো অনেকটা নিয়ে বইয়া করে দেখো এ ভ্যান গাড়ি কেন বই রিয়ে।
ইনশাল্লাহ এবার পরিবর্তন হয়ে যাবেন ভাইয়া, এবার পরিবর্তন হয়ে যাবেন। শুধু ভোটটা দিয়ে দিবেন, শুধু সিলটা মারবেন যে শুধু, এবার পরিবর্তন হয়ে যাবেন।
না ভাইয়া
মার্কেটে দোকান লই দেবো।
মার্কেট হ্যাঁ, মার্কেটে দোকান দিবেন।
আসলে আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভোট দিবেন কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
এটার আশা পার্টি, এটার আশা পার্টি আজীবন দিয়ে গেছে আশা, ভালো ভোট দিব।